আসসালামু আলাইকুম বন্ধুরা, কোন ওষুধের কী কাজ এই ভিডিও সিরিজের ধারাবাহিকতায় আজকে থাকছে পিংক পিল। তো দেখতে পাচ্ছেন এখানে পিংক পিল। তো এই পিংক পিল এই ট্যাবলেটের কি কাজ সে সম্বন্ধে ডিটেলসে থাকবে আজকের এই ভিডিওতে। তো আমি প্রথমে বলে নিই, এই পিংক পিল ট্যাবলেটটি শুধুমাত্র মেয়ে বা মহিলাদের জন্য। তো আমরা জানবো আজকে এই পিংক পিল ট্যাবলেটের কাজ কি এবং এর সাইড এফেক্ট কি, এর প্রাইস মূল্য কি, এছাড়া এই পিংক পিল ট্যাবলেটটি কোন কোম্পানি তৈরি করছে। তো এই জন্য আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে এই পিংক পিল ট্যাবলেটের মূল কার্যকারিতা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন এবং সে অনুযায়ী পদক্ষেপ নিতে পারেন। তো প্রথমে আসি এই পিংক পিল ট্যাবলেটের কাজটা কি। তো এই পিংক পিল ট্যাবলেটের তিনটি কাজ, প্রধানত তিনটি ইম্পর্টেন্ট কাজ, অর্থাৎ এই তিনটি কাজ এই পিংক পিল ট্যাবলেট করে থাকে। নাম্বার ওয়ান, পিংক পিল ট্যাবলেটটা আসলে যে সমস্ত মেয়েদের বা মহিলাদের যৌন আকাঙ্ক্ষা বা যৌন ইচ্ছা কমে গেছে, তবে এইসব মেয়েদের এই পিংক পিল ট্যাবলেট খাওয়ালে যৌন ইচ্ছা এবং যৌন আকাঙ্ক্ষা খুবই উন্নত মানের হয়ে উঠবে, অর্থাৎ যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে। নাম্বার টু, যেসব মহিলাদের যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়ার কারণে যৌন তৃপ্তি এবং যৌন আনন্দ কম পায় বা কোনো কোনো ক্ষেত্রে যৌন আনন্দ পায় না, এইসব মহিলাদের ক্ষেত্রে এই পিংক পিল ট্যাবলেট খাওয়ালে তার যৌন আনন্দদায়ক যে তৃপ্তি ইভেন্টস আছে সেই ইভেন্টের সংখ্যা বৃদ্ধি করবে এই পিলে, এবং সংখ্যা বৃদ্ধি করার কারণে তার যৌন আনন্দ এবং যৌন তৃপ্তি বৃদ্ধি পাবে। নাম্বার থ্রি, এই পিংক পিল ট্যাবলেট খাওয়ালে যেসব মেয়েদের বা মহিলাদের যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়ার কারণে তাদের মানসিক কষ্ট হয়, অর্থাৎ অনেক সময় এটা সব সময় সব মহিলারা বুঝবে না, সাধারণত যাদের যৌন আকাঙ্ক্ষা কমে গেছে তাদের মানসিক এক ধরনের কষ্ট হয়, তো এই মানসিক কষ্ট দূর করবে এই পিংক পিল ট্যাবলেটে। এখন আসি এই পিংক পিল ট্যাবলেটের খাওয়ার নিয়মটা আসলে কি। এই পিংক পিল ট্যাবলেটটা সাধারণত প্রতিদিন রাতের বেলা সাত থেকে দশ দিন খেতে হবে খাবার পর। এছাড়াও ডাক্তারের পরামর্শ অনুযায়ী কখনো বেশি অথবা কখনো কম খেতে হতে পারে এই পিংক পিল ট্যাবলেট। এটা হলো রোগীর ধরন ওর উপর ভিত্তি করে ডাক্তার পরামর্শ করবে এটা। এখন আসি এর সাইড ইফেক্ট সম্বন্ধে। তো এই পিংক পিল ট্যাবলেটের সাধারণত কিছু সাইড ইফেক্ট আছে, তো সবসময় এই সাইড ইফেক্ট সবার ক্ষেত্রেই প্রযোজ্য নয়, তবে কিছু সাইড ইফেক্ট আছে। তার মধ্যে এক হলো মাথা ঘোরা, অর্থাৎ তার মাথাটা হালকা ঘুরতে পারে। দ্বিতীয়ত বমি বমি ভাব, কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু মহিলাদের বমি বমি ভাব হতে পারে, এবং কোনো কোনো ক্ষেত্রে আপনার ঘুম কম এবং বেশি হতে পারে, কখনো কখনো ঘুম কম হতে পারে, কখনো কখনো ঘুম বেশি হতে পারে, তবে সবার ক্ষেত্রে প্রযোজ্য না কিন্তু। এছাড়াও আরও কিছু কিছু আরও কিছু সাইড ইফেক্ট আছে, তার মধ্যে মুখটা হালকা শুষ্ক মনে হতে পারে। এছাড়া আরও অন্যান্য কিছু বেশ কিছু সাইড ইফেক্ট আছে। এছাড়া আপনারা যদি বিস্তারিত আরও বিস্তারিত জানতে চান তাহলে ভিডিওর এই পিংক পিল ট্যাবলেটের প্যাকেটের ভিতর যে নির্দেশাবলী আছে সেটা আপনারা পড়ে নিতে পারেন, আরও বেশি ভালোভাবে জানতে পারবেন। এখন আসি এর প্রাইস মূল্য কত, এই পিংক পিল ট্যাবলেটের প্রাইস মূল্য কত। পিংক পিল ট্যাবলেটের প্রাইস মূল্য অনলি পঞ্চাশ টাকা পার পিস। এখন এই পিংক পিল ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি হলো অ্যাকমি ফার্মাসিউটিক্যাল কোম্পানি। তো আশা করি আপনারা এই পিংক পিল ট্যাবলেট সম্বন্ধে একটা ডিটেলসে ধারণা পেয়েছেন। যদি কারো কমেন্ট যদি কারো প্রশ্ন থেকে থাকে এই পিংক পিল ট্যাবলেট সম্বন্ধে, তাহলে আমার ভিডিওর কমেন্টে জানাবেন, আমি সেখানে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এ ধরনের ভিডিও পেতে। সো thanks for watching, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।